সম্মানিত ভিউয়ার্স, ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হলাম। তবে আজকে বেশি কথা বলবো না। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দিন। আজকে দেখাবো আমাদের ঘিওরের, মানিকগঞ্জ ঘিওরের আলামিন ভাইয়ের শশার প্রজেক্ট। দেখেন বর্তমানে শশা হারভেস্ট প্রায় শেষের দিকে গেছে। তারপরে গেছিলাম একটু দেখতে, এখানে এখনও মোটামুটি ভালো একটি শশাই আছে গাছে। এটা এই প্যাটার্ন হলে আর একটু ভালো হতো, বাট সেই কারণে শশা অনেক দেখা যায় না, পাতার আড়ালে পড়ে আছে। এখনও ভালো পরিমাণ শশাই আছে গাছে গাছে। অতিরিক্ত বৃষ্টি, ওই কারণে ওই যে নিচের পাতাগুলো হলুদ হয়ে গেছে, উপরের পাতাগুলো কিন্তু বেশ ভালোই আছে। দেখেন আচ্ছা, আগাগুলো খুব এখনো ভালো আছে। যুবক ভাইয়েরা, আপনারা এই দেখেন এত সুন্দর সুন্দর জিনিস দেখাই, তারপরে যদি উদ্বুদ্ধ না হন তার সাথে কিছু করার নেই। চেষ্টা করলেই পারবেন। মানুষের অসাধ্য কিছু নেই, মানুষ পারে না এমন কোনো কাজ নেই, সব ইচ্ছে করলে পারবেন। আপনিও সফলতা করতে পারবেন কৃষিকাজ দিয়ে। দেখেন আছে মোটামুটি ভালোই। তাহলে সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি দীর্ঘায়িত না করলাম, এখনই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।